You don't die in one day.
আপনি একদিনে মরেন, আপনি ধীরে ধীরে মরেন। উদানা না বেরোনো অবধি কিছু তান্ত্রিক প্রক্রিয়া আছে যার মাধ্যমে দেহের পুনরুজ্জীবন সম্ভব। তাদের অন্তর্বাস তাদের পোড়াতেই হবে, কারণ তা না হলে সেটা নানান সব ধরনের শক্তির বাসস্থান হয়।
নমস্কার সদ্গুরু। আমার বাবা গত হওয়ার পর তার পরা অনেকগুলো জামা কাপড় আমার কাছে এখনও রয়ে গেছে, কিন্তু আমি শুনেছি যে কিছু প্রথা অনুযায়ী নাকি মৃতদের পোশাক আশাক বাড়িতে রাখতে নেই। আমাদের কি করা উচিত এই ব্যাপারে?
When you were born,
যখন আপনি জন্মান, আপনার জন্মদিন কবে জিম? 1 অগস্ট। আচ্ছা,
close up,
আপনি একদিনে জন্মাননি, যদিও আপনার জন্মদিন বলতে একটা দিন। আপনাকে জন্ম দেওয়ার জন্য 9 থেকে 9.5 মাস লেগেছিল, তাই না? একইভাবে যখন আপনি মরেন, আপনি একদিনে মরেন না, আপনি ধীরে ধীরে। যদি কেউ ডাক্তারি মতে মৃত ঘোষিত হন, তিনি তখনও পুরোপুরি মৃত নন। আমার মনে হয় এ নিয়ে আগেও বলেছি।
Five pranas.
5টি প্রাণ তারা আস্তে আস্তে বেরোতে শুরু করে, ধাপে ধাপে। ভৌত প্রাণ শক্তিটা, যেটাকে সাধারণত ডাকা হয় প্রাণ কিংবা প্রাণা বলে, এর 5টি মূল রূপভেদ রয়েছে। আসলে 10টা, কিন্তু বেশি জটিল হয়ে যাবে, তো 5টা মূল প্রকারভেদ। এদের বলা হয়
Samana, prana, udhana, apana.
আর ব্যানা। ধরা যাক একজন ডাক্তার কাউকে দেখেছেন, আর কোনো একটা নির্দিষ্ট মুহূর্তে তিনি ঘোষণা করলেন যে তিনি এখন মৃত। পরবর্তী 21 থেকে 24 মিনিটের মধ্যে সামানা বেরোতে শুরু করবে। তার মানে সামানাই দেহের তাপমাত্রা বজায় রাখার দায়িত্বে রয়েছে। প্রথমেই যেটা ঘটবে তা হলো দেহটা ঠান্ডা হতে শুরু করবে। কেউ বেঁচে আছেন না মারা গেছেন তা দেখার প্রথাগত উপায় হলো তারা নাকটা ছোঁবেন। যদি নাকটাও ঠান্ডা পড়ে যায়, এটা দেখেই তারা বলে দেন যে এ মৃত। তারা চোখ বা বাকি কিছুই দেখেন না, খালি নাকটা দেখবেন। যদি নাকটা ঠান্ডা হয়ে যায় তার মানে তিনি মৃত। তো সামানা সেই সময় বেরিয়ে যায়, আর প্রায় 48 থেকে 64 মিনিটের মধ্যে প্রাণা বের।
তারপরে 6 থেকে 12 ঘন্টার মধ্যে উঢানা বেরোয়। উঢানা না বেরোনো পর্যন্ত কিছু তান্ত্রিক প্রক্রিয়া আছে যার মাধ্যমে দেহের পুনরুজ্জীবন সম্ভব। কিন্তু একবার উধানা বেরিয়ে গেলে একটা ভীষণই কম সম্ভাবনা থাকে, কিন্তু তা অসম্ভবেরই সমান। তাছাড়া দেহকে বাঁচিয়ে তোলা অসম্ভব একবার উধানা বেরিয়ে গিয়ে থাকলে।
It is impossible.
পরেরটা হলো অপানা। এটা 8 থেকে 18 ঘন্টা সময়ের মধ্যে বেরিয়ে যায়। ভিয়ানা প্রাণেদের মধ্যে যে সংরক্ষণ করার কাজটা করে তারপর থেকে বেরোতে শুরু করবে। এটার বেরিয়ে যাওয়াটা 11 থেকে 14 দিন ধরেও চলতে পারে যদি মৃত্যুটা স্বাভাবিকভাবে হয়। একবার একদিন শঙ্করন পিল্লাই তার ঘর জুড়ে কি যেন খুঁজে বেড়াচ্ছিলেন, আর কিছু সময় পর ও এসে জিজ্ঞেস করলেন, কি করছো? তিনি বললেন, না কিছু না, কিছুই করছি না, কিছু না। বউ বললেন, কি কিছু না কিছু না? আমি তোমায় গত আধ ঘন্টা ধরে দেখছি তুমি আমাদের বিয়ের ম্যারেজ সার্টিফিকেটটা পড়ছো, ব্যাপারটা কি? শঙ্করন পিল্লাই বললেন, আমি এক্সপায়ারি ডেটটা খুঁজছিলাম। যদিও কারোর মরার জন্য একটা এক্সপায়ারি ডেট থাকতেও পারে, কিন্তু কেউ একদিনেই মারা যান না। এ এক ধীর গতির প্রক্রিয়া। আসলে এখনো কিন্তু সেটা ঘটছে ধীরে। যোগ করার মাধ্যমে আপনি হয়তো মৃত্যুর পথে বাধা সৃষ্টি করছেন, কিন্তু পুরো আটকাতে পারছেন না। ঠিক? রোজ যোগ করছেন মানে কিছু বাধা সৃষ্টি করে ওটাকে ধীর গতি করে তুলছেন, কিন্তু পুরো থামাচ্ছেন না। তো আজ আপনি জানেন যে আপনার পুরনো পোশাক থেকে আমরা আপনার ডিএনএ নিতে, আপনি মরার পর 100 বছর পরেও আমরা আপনার ক্লোন বানাতে পারি। হ্যাঁ, ঠিক কিনা আপনি জানেন? তো আপনি কে? অন্তত আপনি যে তার ভৌত প্রকৃতিটা আপনার পোশাক থেকেও সংগ্রহ করা সম্ভব, আর আপনাকে আবার বানাতে পারি, অন্তত এমন কাউকে যাকে ঠিক আপনার মতোই দেখতে। আমরা দেহটা বানাতে পারি। তো আপনি এখনো সব জায়গায় ছড়িয়ে। যোগীরা যখন মারা যান, তারা যে কুটিরে বাস করতেন তাতে আগুন ধরিয়ে দিতেন নিজেরাই। এমন করার উপায় আপনাকে বলতে চাই না, কারণ আমি চাই না আপনি এখানকার কুটিরগুলোয় আগুন লাগিয়ে দিন।
তো তারা সবসময় যে কুটিরে থাকতেন তাতে আগুন ধরিয়ে দিতেন, কারণ তারা চান না এমনকি একটা ডিএনএর অণুও পড়ে থাকুক আর বেঁচে থাকুক, কারণ কোনোভাবে আপনার স্থূল দেহটা এখনো রয়ে যায়। যদি আপনার দেহ তারা পুনর্নির্মাণ করতে পারেন, তার মানে নিশ্চয়ই সেটা রয়ে যাচ্ছে, তাই না? তো সমস্ত কিছু যা আমি ছুঁয়েছি সব পুড়িয়ে ফেলতে হবে, সব কিছু সাফ করে ফেলতে। ঠিক এই কারণেই, এটাই সেই মূল কারণ যে কারণে আধ্যাত্মিক পথে মানুষ তাদের ভৌত সম্পত্তি একেবারেই ন্যূনতম রাখতে চান। আপনি কোনো সন্ন্যাসীর ঘরে ঢুকলে আপনি দেখবেন সুন্দর করে ভাঁজ করে রাখা 3 জোড়া কাপড় রাখা রয়েছে, একটা জল রাখার পাত্র জল খাওয়ার জন্যে, খাবার জন্যে একটা থালা, একটা মাত্র চাদর গায়ে দেওয়া আর শোয়ার জন্য, ব্যাস, আর কিছু না। কোনো অতিরিক্ত জিনিসপত্র নয়, কারণ তিনি জগতে অতিরিক্ত সংখ্যক জিনিসপত্র ছুঁতে চান না। তিনি ব্যাপারটাকে যতটা সম্ভব ন্যূনতমই রাখেন, কারণ তিনি জানেন যদি নিজের দেহকে চারিদিকে অতিরিক্ত ছড়ানো হয়, সেটাকে আবার জড়ো করে চলে যাওয়াটা খুব কঠিন হবে। এই কারণেই তিনি কোনো দেহভিত্তিক সম্পর্ক তৈরি করেন না কোনো রকমের, কারণ তিনি বোঝেন যে নিজের দেহকে যত্রতত্র ছড়ালে যখন জড়ো করার সময় আসবে তখন ভীষণ রকম সমস্যা। লোকজন যারা আপনার দেহের বাইরে, তারা ফেরত আসতে অনিচ্ছুক যখন আপনি যেতে চান, তারা ফিরবে না। তারা সবাই বলবে আমি তোমারই, কিন্তু ও যখন কেউ মারা যান, নির্ভর করে তিনি কে, তার ভিত্তিতেই এই ব্যাপারগুলো সামলানো উচিত। আজকের বিশ্বে যখন মানুষজন জড়ো করে যথেষ্ট জামা কাপড় যা 3 জন্ম চলবে, যথেষ্ট জুতো পাটি 10 জন্মের, সেসব পুরো জ্বালিয়ে দেওয়াটা অপচয় হবে। আর এমনিতেও তারা যেভাবে বাঁচেন আর তারা যেভাবে মরেন তা এমন, তাতে এমনিতেও তাদের আবার পৃথিবীতেই আশ্রয় নিতে হবে। ওগুলো পুড়িয়ে কোনো লাভ নেই। অন্তত সেসব জিনিস যা দেহের সাথে খুব কাছে, খুব ঘনিষ্ঠভাবে সংস্পর্শে ছিল, যেমন তাদের অন্তর্বাস আর সেরকম কিছু পুড়িয়ে ফেলতেই হবে, তাদের পোড়াতেই, কারণ তা না হলে সেই সত্তাটি চলে যাবে না সহজ।
তার ঠিক সেই বোঝার বিচার বুদ্ধিটা নেই যে তার এখানে না ওখানে থাকা উচিত। ও কোনো সিদ্ধান্ত নিতেই পারে না, কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা নেই, কারণ কোনো বিচার বুদ্ধিই নেই। একবার দেহটা চলে গেলে বিচার বুদ্ধির মনটাও আর থাকে না। তাই কোনো সিদ্ধান্ত নেই, শুধুই ঝোঁক বা প্রবণতা। এখানে অনেক কিছুই আছে যা দেহের আওতায় পড়ে, এটা এমনকি ঘোরাঘুরি করে, বিশেষ করে প্রথমের দিন। তাই কারোর বাড়িতে যদি প্রচুর ব্যবহার করা জামাকাপড় থাকে, যেটা আবারও সমস্যা পশ্চিমের বিশ্বে অনেকটাই, কারণ যে ধরনের পোশাক তারা পরেন আর সমাজের গড়ন গঠন সবকিছু এমনি যে আপনি হয়তো একটাই জ্যাকেট না ধুয়ে শেষ 6 মাস ধরে পরে আসেন, তাই তো? আপনি ব্যবহার করেন আর টাঙিয়ে রাখেন, যেহেতু সেটা ঠান্ডার দেশ, আর হয়তো আপনিও খুব একটা ঘামেন না, তাই ব্যবহার করে টাঙিয়ে রাখেন। ভারতবর্ষে এটা সম্ভব নয়। আপনি কিছু পরলে সেটা তক্ষুনি ধুতে হয়। পোশাকের ধরন, আবহাওয়া আর সমাজের গড়ন এমনই, যদিও সেটা এখনো এখানে আবার পাল্টাচ্ছে, কারণ বেশিরভাগ মানুষই পোশাক পরছেন মেড ইন চায়না, হ্যাঁ, এখন আর মেড ইন ইন্ডিয়া নয়। তাই যে ধরনের পোশাক তারা পরছেন স্বাভাবিকভাবেই তারা পরে টাঙিয়ে রাখেন, পরে আর কাচেন না। এই সমস্ত বিষয়ে নজর দেওয়া হতো, প্রতিটা বিষয় দেখা হতো, কিন্তু সবকিছুই আমরা ভুলতে, যেহেতু এই পোশাকগুলো বারংবার পরে টাঙিয়ে রাখা হয়। আসলে আপনি এটা পরীক্ষা করেও দেখতে পারেন। তা আজকাল যে কুকুরগুলো রয়েছে, যদি একটা পুলিশের কুকুর আনে, যদি এখানে 1000টা জ্যাকেট রাখেন আর জিমের জ্যাকেট কোনটা সেটা খুঁজে বের করতে বলেন, ও গিয়ে ঠিক সেটা বের করে দেবে, তাই না? ভগবান নয়, শুধু একটা কুকুর। তো নিশ্চিতভাবেই আপনি যা তা ওই কোটে, ওই জ্যাকেটে নানানভাবে ঝুলছে, তাই না? যা এমনকি একটা কুকুরও দেখতে পায়। তো যখন ব্যাপারটা এইরকম, যখন কেউ চলে গেছেন আর দেহ এখনো রয়ে গেছে বিভিন্ন আকারে, সেটা নানান সব ধরনের শক্তির বাসস্থান হয়ে, শুধু ওই ব্যক্তির ঘোরাফেরা নিয়ে নয়, আরো নানান ধরনের সব শক্তি। অনধিকৃত দেহের মতো আপনার জ্যাকেটটা এরকমভাবে, ওটাকে ওইভাবে ফেলে রাখা ভালো। তো ভারতে হয় তারা সাথে সাথে সেটাকে ধুয়ে ফেলেন, আর দামি জামাকাপড় হলে তারা সবকটা জামাকাপড় কাচবেন। প্রথম 10 বা 12 দিনের মধ্যে তারা সব পোশাক ধুয়ে সেগুলোকে বিভিন্ন জায়গায় বিলিয়ে দেবেন, কখনো এক জায়গায় নয়। আপনি আপনার সব জামাকাপড় শুধু একটা পরিবারকেই দেন না। মনে করে জ্যাকেটটা এখানে পাঠান, পাজামাটা ওইখানে, এটা এখানে, সেটা সেখানে, যাতে জিনিসটা এতটাই ছড়িয়ে পড়ে যে আর কোনো গুরুত্বই না থাকে, গুরুত্বপূর্ণ উপস্থিতি আর নেই। তা না হলে দেহের সাথে ঘনিষ্ঠ এমন সবকিছুকে শুধু পুড়িয়ে ফেলে। এগুলোর একটা করতে হবে, হয় আপনাকে বিলোতে হবে 50টা রাজ্য জুড়ে, যাতে বুড়ো লোকটা কোথায় যেতে হবে তা নিয়ে আর বিভ্রান্ত না থাকেন, অথবা সব শুধু পুড়িয়ে ফেলুন।
তো বারমুডা ট্রায়াঙ্গেল আগের প্রজন্মের কাছে এক দুর্বোধ্য রহস্য ছিল। এটি পুরনো আগ্নেয়গিরির এলাকা, সুচালো মাথা রয়েছে নিচের দিকে, ছোট ছোট পাহাড় চূড়ার মতো। একই জিনিস ইতালির সমুদ্র তীর বরাবর ঘটছে। তো বারমুডা ট্রায়াঙ্গেল আগের প্রজন্মের কাছে এক দুর্বোধ্য রহস্য থাকলেও এখন আর তা নেই। এখনকার দিনে কেউ কোনো জাহাজ যেতে গিয়ে বারমুডা ট্রায়াঙ্গেলে ডোবে না। এটা জাহাজ চলাচলের পক্ষে খুব কঠিন জায়গা। সংবাদ মাধ্যম একটি তথ্যচিত্র দেখিয়েছে যে বসফরাসের মধ্যে দিয়ে জাহাজ চালানোটা কত কঠিন। তুরস্কের ইস্তাম্বুলের দুটি অংশের মধ্যবর্তী যে জলভাগ, তাকে বলে বসফরাস। তো এই জায়গাটায় জাহাজ চালানো খুব কঠিন। বর্তমানে এর মধ্যে দিয়ে জাহাজ চালিয়ে নিয়ে যাওয়ার সময় সাহায্যের জন্য ৮টি রাডার স্টেশন বসানো হয়েছে। আগেকার দিনে বহু জাহাজ দুর্ঘটনায় পড়ত কোনো না কোনোভাবে। এখন ৮টা রাডার স্টেশন জাহাজ চলাচলে সাহায্য করছে, কারণ এটা একটু জটিল জায়গা। যেমন কিছু রাস্তায় বাঁক থাকে, যেখানে প্রায় দিন দুর্ঘটনা হবেই। লোকজন সঙ্গে সঙ্গে বলতে শুরু করবে যে ওখানে ভূতেরা অপেক্ষা করছে, ওরাই দুর্ঘটনা ঘটাচ্ছে, আরও ভূত জড়ো হয়ে যাবে। ব্যাঙ্গালোর মাইসোর রাস্তার ওপর ছিল কেঙ্গেরি। প্রতি মাসে কমপক্ষে 3 থেকে 5 জন লোক মারা যেত এই কোণটায়। এটা শুধু এরকম একটা খাড়াই রাস্তা, একটা চড়াই আছে, একটা তীক্ষ্ণ বাঁক, নিচে রেল লাইন গেছে, তীক্ষ্ণ বাঁক নিয়ে এইভাবে বেরিয়ে গেছে রাস্তাটা।
লোকজন কালভার্টে এসে ধাক্কা মারত প্রত্যেক দিন। বোর্ড রয়েছে, বিপজ্জনক, দুর্ঘটনাপ্রবণ জায়গা। এগুলো পড়ে তারা ভাবত দুর্ঘটনা ঘটাতেই হবে তাদের। আমি জানি না যে কত শত শত মানুষ মারা গিয়েছেন এই বাঁকে। এটা কুখ্যাত ছিল। আমার এই মাইসোর থেকে ব্যাঙ্গালোর যাওয়ার রেকর্ড ছিল 1 ঘন্টা 34 মিনিটে
4 minutes.
মোটরসাইকেলে। তখন রাস্তা এখনকার মতো ছিল না। একদিন আমি সাংঘাতিক জোরে বাইক চালিয়ে এসে বাঁক ঘুরতে গিয়ে প্রায় কালভার্টের মধ্যে ঢুকে যাচ্ছিলাম। তারপর আমি থামলাম, ফিরে গিয়ে দেখলাম একটা সহজ জিনিস, খেয়াল করার মতো কিছু নয়, কিন্তু এই বাজে রাস্তাটা এতটাই বিভ্রান্তিকর, মনে হবে এটা যেন খাড়া চড়াই। তাই সব সময় আপনার গতি প্রয়োজনের চেয়ে বাড়িয়ে দেবেন। আর যখন রাস্তাটা এইভাবে ঘুরছে তখন রাস্তাটা বানানো উচিত এইভাবে, কিন্তু এটা একটু এভাবে তৈরি হয়েছে। এটা এতটাই বিভ্রান্তিকর, এগুলো আপনি স্বাভাবিকভাবেই জানেন, এমন কিছু নয়, এটা কোনো রকেট সায়েন্স নয়। কিন্তু এই নির্দিষ্ট রাস্তাটা যেভাবে আছে, পেছনের গাছ, রেল লাইন, রাস্তা যেভাবে নেমে গেছে, এদিকটা যেরকম, সব মিলিয়ে দৃষ্টি বিভ্রম ঘটাচ্ছে। আমি প্রায় যাচ্ছিলাম সেই দিন। তারপর সেই রাস্তার উপর আমি আধ ঘন্টা হাঁটাহাঁটি করলাম, রাস্তায় ওপর নিচ করে কাটালাম, বুঝতে চাইলাম কেন আমি নিয়ন্ত্রণ হারালাম, আর বুঝতেও পারলাম যে আসল ব্যাপারটা কি ঘটছে। এখন হাইওয়ে তৈরি হয়েছে, ওই বাঁক সরিয়ে রাস্তা সোজা হয়েছে, আর কেউ মারা যায় না কেঙ্গারিতে, ভূতরাও পালিয়েছে। তো একইভাবে বারমুডা ট্রায়াঙ্গেলও জাহাজ চালিয়ে নিয়ে যাওয়ার পক্ষে কঠিন জায়গা। এর কারণ এটি পুরনো আগ্নেয়গিরির এলাকা, সুচালো মাথা রয়েছে নিচের দিকে, ছোট ছোট পাহাড় চূড়ার মতো সমুদ্রের নিচে আছে। এটা জেনেই জাহাজ চালানো উচিত। একই জিনিস ইতালির সমুদ্র তীর বরাবর ঘটছে, কারণ কিছু জায়গা জাহাজ চালানো আর বাধা কাটিয়ে বেরোনোর পক্ষে সহজ নয়, বিশেষ দক্ষতার প্রয়োজন। আর আজকালকার দিনে বারমুডা ট্রায়াঙ্গেলে জাহাজ অদৃশ্য হওয়ার ঘটনা নাটকীয়ভাবে কমে এসেছে, কারণ এখন প্রতিটি জাহাজেই শুধু গ্যাজেট আর গ্যাজেট সবকিছু দেখিয়ে দিচ্ছে। Sonar radar, radar, radio altimeter, আরও অনেক কিছু রয়েছে যা লাখো জিনিসকে দেখিয়ে দিচ্ছে। তাই এখন আর দুর্ঘটনা ঘটে না। আগে যখন ক্যাপ্টেনদের এই পরিস্থিতিতে শুধু দৃষ্টিশক্তি আর ইন্দ্রিয়ের ক্ষমতার উপর নির্ভর করতে হতো, তখন দুর্ঘটনার সম্ভাবনা খুব বেশি থাকত। তো মানুষ সবসময় রহস্য খুঁজে বেড়ায়। এটা খারাপ কিছু নয়, কারণ এগুলো সবই এক উচ্চাকাঙ্ক্ষা।
কি বলা যায়, অতীন্দ্রিয়বাদের উচ্চাকাঙ্ক্ষী ছাত্র সব। তারা যেহেতু কোনো সমাধান পায়নি তাই কিছু উদ্ভাবন করেছে। কিছু আবিষ্কারের বদলে তারা উদ্ভাবন করছে।
So you don't invent anything. The important thing is you discover something.
কিছু উদ্ভাবন করতে যাবেন না, আবিষ্কার করাটাই গুরুত্বপূর্ণ। আবিষ্কারের অর্থ সত্যের সঙ্গে সম্পর্কিত, আর উদ্ভাবন মানে আপনি নিজে তৈরি করছেন, কোনো কিছু বানাবেন না। সৃষ্টির দরজা উন্মুক্ত করাটাই গুরুত্বপূর্ণ, কোনো কিছু কল্পনা করা নয়।
নিজের ভেতরের শান্তি ফিরে পেতে। ধন্যবাদ স্যার।
দেখুন, জীবনের ধর্ম হল এরকম। দয়া করে বসুন। যদি আপনি বাইরে বাগানে গিয়ে একটা পিঁপড়ে ধরতে চেষ্টা করেন, বিএচইউ এর পিঁপড়ে, যে এখানে জন্মেছে, এখানেই বেড়ে উঠেছে আর সম্ভবত এখানেই মারা যাবে, সেই বিএইচইউ পিঁপড়ে আপনি যদি ওকে ধরতে চেষ্টা করেন, ও বলবে জাহান্নামে যাক, আমার জীবন ঠিক আছে, চাইলে আমাকে পিষে ফেলুন, তাই কি? ও নিজেকে রক্ষা করার জন্য সবকিছু করবে। ও নিজের জীবনকে মূল্য দেয়, তাই না? খুব বেশি দেয়, তাই না? ছোট্ট একটা প্রাণী, এমনকি আমরা হয়তো যাকে লক্ষ্য করি না, হয়তো পায়ে মারিয়ে দিই, দুর্ভাগ্যক্রমে না দেখি, কিন্তু সে তার জীবনকে প্রচুর মূল্য দেয়। দেয় তো নাকি?
He's got spark.
সে প্রাণবন্ত।
But you,
কিন্তু আপনি
a human being,
একজন মানুষ, অন্তত এই গ্রহে আপনি বিবর্তনের চূড়াতে, অন্তত শারীরিক দিক দিয়ে, হ্যাঁ, যদি অন্যান্য ব্যবহারিক ক্ষেত্রে আমাদের হয়তো প্রশ্ন থাকতে পারে, কিন্তু শারীরিক দিক দিয়ে অন্তত সবচেয়ে বিবর্তিত প্রাণী পৃথিবীতে।
what the most evolved creature on the
সবচেয়ে বিবর্তিত প্রাণী মানে এর সবথেকে জটিল স্নায়ুতন্ত্র আছে আর মস্তিষ্কের ক্ষমতা সর্বোচ্চ স্তরের। তার মানে আপনি ভাবতে পারেন, আপনি মনে রাখতে পারেন, আপনার স্মরণশক্তি আছে, আপনার অত্যন্ত তীব্র স্মরণশক্তি আছে, আর আছে চমৎকার কল্পনা শক্তি।
you have memory.
পিঁপড়ের এত তীব্র স্মরণশক্তি নেই, বিরাট কোনো কল্পনা শক্তিও নেই। হ্যাঁ, কিছুটা আছে, কিন্তু
He has a presence of mind about The life that he is living.
তার জীবন কাটানোর মতো কিছুটা উপস্থিত বুদ্ধি আছে। যেহেতু একেবারে প্রাথমিক স্তর থেকে আপনি যে শিক্ষা ব্যবস্থার মধ্যে দিয়ে গেছেন সেটা এমন যে তাতে সবকিছু আছে, আপনাকে বাদ দিয়ে অন্য সমস্ত কিছু সম্পর্কে আছে। কেউ ট্যুরিজমে পিএইচডি, কেউ বায়োটেকনোলজিতে পিএইচডি, কেউ অন্য কিছুতে পিএইচডি, কিন্তু এটার বিষয়ে কিছুই নেই। কিভাবে এটা কাজ করে তার প্রতি কোনো মনোযোগ নেই।
How does this function? There is no attention at all. A human being functions.
একজন মানুষ কাজ করে, জানেন তো, এখানে আপনাদের একটা কালভৈরব মন্দির আছে।
You know, you have a Kalabhairava temple here.
এর মানে কি একজন মানুষ তিনবার বাঁচে? সে বেঁচে থাকে তার উন্নত স্মৃতিশক্তির কারণে। আপনার স্মৃতিশক্তি কতটা উন্নত সেটা স্থির করে এখন আপনি কি করবেন এবং কি করবেন না, তাই নয় কি? তাই স্মৃতি খুব গুরুত্বপূর্ণ, বর্তমান অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ এবং আগামী দিনের জন্য আপনার কল্পনা কতটা স্পষ্ট তা খুব গুরুত্বপূর্ণ। এই মুহূর্তে সমস্যাটা হলো এই ব্যাপারগুলো সব জট পাকিয়ে গেছে, কারণ মানসিক ক্ষমতা শৃঙ্খলা একবারে আসছে না। আমাদের শিশুদের যা দরকার তা শেখানো হচ্ছে না। শৃঙ্খলা বলতে মানুষজন ভাবেন বিলিতি ধরনের শৃঙ্খলা, এইভাবে হাঁটাচলা বোকার মতো। মানসিক ক্ষমতার শৃঙ্খলা নেই সেখানে। এই কারণে আপনার নিজের মন আপনার বিরুদ্ধে যাচ্ছে। 10 বছর আগে যা ঘটেছে আপনি এখনও ভুগছেন।
Hello?
আগামী পরশু কি ঘটতে পারে তাতে আপনি এখনই ভুগছেন, কারণ কোনো মানসিক শৃঙ্খলতা নেই। আপনি জানেন না কিভাবে আপনার স্মৃতিকে কাজে লাগাতে হয়, কিভাবে নিজের কল্পনাকে কাজে লাগাতে হয়। আপনার স্মৃতি আপনাকে ভোগায়, আপনার কল্পনা শক্তি আপনাকে ভোগায়, আর আপনি ভাবেন আপনাকে আপনার জীবন ভোগাচ্ছে। আপনার জীবন ভোগাচ্ছে না, আপনি কেবল মানুষের শ্রেষ্ঠ দুটো মানসিক দক্ষতায় ভুগছেন,
Vivid sense of memory and a fantastic sense of imagination, isn't it so?
তীব্র স্মৃতিশক্তি আর চমৎকার কল্পনা শক্তি, তাই নয় কি? আপনি যদি আপনার যে শ্রেষ্ঠ মানসিক ক্ষমতা আছে তাতে ভোগেন, আমরা তবে কি করব আপনাকে নিয়ে?
If you suffer a ailment,
যদি আপনি কোনো অসুখে ভোগেন বোঝা যায়, আপনি যদি কোনো অক্ষমতায় ভোগেন বোঝা যায়, আপনি যদি আপনার দক্ষতায় ভোগেন কোনো আশা নেই, হ্যাঁ কি না? আপনি নিজের সক্ষমতায় ভুগছেন। যদি নিজের অক্ষমতায় ভুগতেন সেটা যথার্থ, আপনি নিজের ক্ষমতায় ভুগছেন। এটা আপনাদের অবশ্যই বলা উচিত মনে হয়, 4-5 মাস আগে হয়তো খবরে দেখে থাকবেন, একজন তরুণী, 34 বছর বয়সী একটি মেয়ে, যিনি টিভি অ্যাঙ্কার ছিলেন হায়দ্রাবাদে, পাঁচতলার জানলা থেকে ঝাঁপ দিয়ে পড়ে নিজেকে শেষ করেন। একটা চিঠি লিখে গেছেন, কেউ আমার মৃত্যুর জন্য দায়ী নয়, আমার মন আমার শত্রু।
কত লক্ষ বছর লেগেছে মস্তিষ্কের এই আকার পেতে, এখন এটা শত্রু হয়ে গেল আপনার। তিনি এটা প্রকাশ করেছেন, কিন্তু প্রায় শতকরা 90% মানুষের ক্ষেত্রে এটা সত্যি, তারা তাদের নিজেদের বুদ্ধিমত্তায় ভুগছেন, তাই না? আপনি যদি তাদের অর্ধেক মস্তিষ্ক সরিয়ে দেন, যদি অর্ধেক মস্তিষ্ক সরিয়ে দেন, তারা শান্ত হয়ে যাবে।
Yes.
হ্যাঁ, সেই জন্য একদল বোকা বলে বেড়াচ্ছে যে জীবনের পরম লক্ষ্য হল মানসিক শান্তি। এই ধরনের মানুষ কেবল মৃত্যুশয্যায় শান্তিতে থাকবেন। এখন আপনি তরুণ যুবক, ইউনিভার্সিটির জীবন, কেউ যদি আপনাকে সবসময় উৎসাহিত না করে, এটা খুব সহজেই হতে পারে। আপনি জানেন, এমনকি আমার মনে আছে যখন আমি ইউনিভার্সিটিতে যেতাম, বেশিরভাগ সময় আমরা ক্যান্টিনে বা বাগানে থাকতাম। আমার জীবনের সবথেকে সহজ অধ্যায় ইউনিভার্সিটি। আমার মনে হয়, জানি যে কেউ এটা পছন্দ করবে না,
And
আর মনে হয় ইউনিভার্সিটির জীবন সংক্ষিপ্ত করে দেওয়া উচিত। যদি না কেউ উৎকৃষ্ট কিছু করে দেখাচ্ছে, তাদের অবশ্যই 3 থেকে 4 বছরের মধ্যে বের করে দেওয়া। তারা যদি খুব মনোযোগ দিয়ে খুব একাগ্র হয়ে কিছু করেন, তাহলে অবশ্যই থাকবেন, না হলে দেখুন, আমি যা বলতে চাইছি এই সমস্ত যুবক যুবতীদের তা হল, আপনি জীবনে যা খুশি করুন, কিন্তু অবশ্যই কোনো কিছু সম্পূর্ণ মনোযোগ দিয়ে করবেন। আপনি যদি কোনো কিছুতে নিয়োগ না করেন আপনার জীবনকে, এটা একবারেই বৃথা যাবে। কারণ আপনাকে যা বলেছি একদম প্রথমে, আপনার জীবনের একটা ভিত্তিগত উপাদান হল সময়, আর এটা কেবল চলে যাচ্ছে। ইতিমধ্যেই আপনি 2 ঘন্টা এগিয়ে গেছেন কবরের দিকে। আমি যখন থেকে এসেছি এখানে, হ্যাঁ কি না? 2 ঘন্টা এগিয়ে গেছেন মণিকর্ণিকার দিকে, হ্যাঁ কি না? হ্যাঁ, আপনি অমর নন, এটা কেবল সীমিত পরিমাণ সময়। আপনি কি একটি মূল্যবান জীবন? আমি জিজ্ঞাসা করছি, আপনার জীবন কি আপনার কাছে মূল্যবান? তাহলে অবশ্যই আপনাকে ঠিক করতে হবে যে আপনি এই জীবন কোথায় কাজে লাগাতে চান। যদি এটা মূল্যবান হয়, যদি এটা অকেজো হয়, কোথাও ছুঁড়ে ফেলুন। যদি এটা মূল্যবান হয়, যোগ্য কিছুতে কাজে লাগান, তাই না? তো যদি একে যোগ্য কিছুতে নিয়োগ করেন, শুধু ঝকঝকে নয়,
you will be a flame all the time.
আপনি সবসময় জ্বলন্ত থাকবেন।